ভাইরে, কেউ ফুটবলের জন্য স্পেনের রাজকন্যাকে ছেড়ে দেয়, আবার কেউ প্রেমিকার জন্য ফুটবল ছেড়ে দিয়ে আইক্যাওয়ালা বাস খায়। এরকমই এক ঘটনা ঘটেছে সোমালিয়ার সেরা অনূর্ধ্ব-১৭ ফুটবলারের সাথে। সে যার জন্য ফুটবল ছেড়ে দিয়েছে সেই মেয়েই তাকে ছেড়ে দিয়ে আরেক ছেলের হাত ধরে চলে গেছে। বার্সেলোনা ও স্পেনের ন্যাশনাল টিমের মিডফিল্ডার পাওলো গাভিকে তো আপনারা চিনেন, তাই না? যে পিচ্চি ছেলে মাঠের আনাচে কানাচে প্রতিটা স্থানে দৌড়াদৌড়ি করে, যেভাবেই হোক না কেন সে বল স্পর্শ করবেই, এতে তাকে মাঠে শুয়ে পড়তে হলেও শুয়ে পড়বে। যারা নিয়মিত বার্সেলোনার খেলা দেখেন তাদের তো তাকে চেনার কথা। তার খেলার জাদু শুধু মাঠেই ছিল না, তার খেলার জাদুতে মাঠের বাইরের অনেক মেয়েরও মন কেড়েছিল। তার মধ্যে ছিল স্পেনের রাজকন্যার নাম। শোনা যায় স্পেনের প্রিন্সেস লিওনর পাওলো গাভির প্রেমে মজে উঠেছেন। অনেকবারই গাভির খেলা দেখতে মাঠে এসেছেন, এমনকি তার সাইন করা জার্সিও নিয়েছেন তার লোক দিয়ে। প্রথমে অনেকেই ভেবেছে হয়তো স্পেনের রাজার জন্য গাভির সাইন করা জার্সি নিচ্ছে, কিন্তু মানুষ গবেষণা করে বের করেছে এত ছোট সাইজের জার্সি রাজার জন্য না, বরং তার মেয়ের জন্য। গুঞ্জন শোনা যায় পাওলো গাভি যদি রাজকন্যাকে বিয়ে করে তাহলে আর ফুটবল খেলতে পারবে না, তাই সে প্রিন্সেস লিওনরকে রিজেক্ট করেছেন। আবার শোনা যাচ্ছে বড় হলে তাদের প্রেম গভীর হয়েও উঠতে পারে। আর অন্যদিকে সোমালিয়ান সেরা অনূর্ধ্ব-১৭ দলের ফুটবলার আব্দিহাফিদ আবদি তার হবু স্ত্রীর জন্য অল্প বয়সে ফুটবল থেকে অবসর নিয়েছে, কেননা তার প্রেমিকার শর্ত ছিল বিয়ের আগে তার ফুটবল ছাড়তে হবে। সোমালিয়ানদের অবাক করে ছেলেটা তার টিকটকার ইনফ্লুয়েন্সার প্রেমিকার জন্য ফুটবল ছেড়ে দিয়েছিল, কিন্তু তার সেই মডেল প্রেমিকা অন্য এক ছেলের জন্য তাকেই ছেড়ে দিছে। পোলারা না পাইল ফুটবল খেলার মাঠ, না পাইল খাটে খেলার মাঠ। এজন্যই কবি ফুটবলারদের উদ্দেশ্যে বলেছেন, দুই ফুটবলের লোভে এক ফুটবল কখনো ত্যাগ করো না। মাইয়া মানুষকে বিশ্বাস করে যে নিজের সুন্দর ক্যারিয়ার নষ্ট করে দিতে পারে, তার মতো বোকা চৌধুরী হয়তো এই দুনিয়ায় আর কেউ নেই। এসব দেখে কেউ বলতেছে মডেল অভিনেত্রী দেখে প্রেম করবা আর তারা অভিনয় করলেই দোষ। আবার কেউ কেউ বলতেছে এই পোলা যদি এই মাইয়ার সাথে রিলেশনে যায় তাহলে তো ধোকা খাবেই। অন্যদিকে পাওলো গাভির কথাই ভেবে দেখেন, সে নাকি স্পেনের রাজকন্যাকেই স্যাক্রিফাইস করে দিয়েছে ফুটবল ক্যারিয়ারের জন্য। যারা সত্যিকারে ফুটবলকে ভালোবাসে তারা কখনো বাড়তি দুইটা ফুটবল খেলার জন্য নিজের ক্যারিয়ার নষ্ট করে না। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, স্পেনের রাজকন্যা লিওনরের মতো লাস্যময়ী নারী যদি আমাকে পছন্দ করত তাহলে তো আমি শুধু ফুটবল না, বাংলাদেশ ছেড়ে দিয়ে তার কাছে চলে যেতাম। রাজপরিবারের একটা মেয়ে আমাকে চাইবে আর আমি তাকে বাদ দিয়ে এই দেশে বসে থাকবো, এটা তো হতে পারে না। আর পাওলো গাভি নাকি ফুটবলের জন্য প্রিন্সেসকে রিজেক্ট করে দিছে। গাভি কি আসলেই বোকা নাকি চালাক? ভাইরে, গাভি যদি ফুটবল ক্যারিয়ারের ইতি টেনে রাজকন্যাকে বিয়ে করে নিত তখন রাজার মেয়ের মুড সুইং হতো নাকি তার গ্যারান্টি কি ছিল? রাজার মেয়ের জন্য ফুটবল ছেড়ে দেওয়ার পর যদি আব্দিহাফিদ আবদির গার্লফ্রেন্ডের মতো চলে যেত তখন তো গাভি এই কুলো হারাতো, ওই কুলো হারাতো। এখন অনেকে বলতে পারেন সবাই তো আর এক হয় না। দেখেন ভাই, নিজের ক্যারিয়ার ত্যাগের মাধ্যমে যেই মেয়েকে পেতে হবে সেই মেয়েকে রিজেক্ট করে দেওয়াই ভালো, কারণ ক্যারিয়ার আগে, কোনো মেয়ে না। ক্যারিয়ার আর টাকা থাকলে অনেক মেয়েই আসবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, ছোট বয়সে বড় জিনিস পেয়ে কখনো নিজের কন্ট্রোল হারাবেন না, তা না হলে ছালাও যাবে মালাও যাবে।